আসসালামু আলাইকুম, Electronics Bangla media র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবারও আরেকটি আইপিএস এর ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন রহিম আফরোজের একটি আইপিএস, রহিম আফরোজের একটি ছয়শো ভি আইপিএস। এই আইপিএসটার সমস্যা হলো আইপিএস অন হয় না। আইপিএস অন না হওয়ার কিছু কারণ আছে, সে কারণগুলো আজকে আপনাদের মাঝে আলোচনা করব এবং সার্কিটের আসলে কোন জায়গায় সমস্যা এবং কি কারণে অন হচ্ছে না এটাই আজকে এই ভিডিওতে দেখাবো। আশা করি আপনারা সবাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে দেখুন আসলে সার্কিটটি কোথায় সমস্যা। এই সার্কিটের মধ্যে কিন্তু আমি ব্যাটারি কানেকশন করে রাখছি, যে দেখতে পাচ্ছেন ব্যাটারি নেগেটিভ এবং ব্যাটারি পজিটিভ কানেকশন করে রাখছি এবং এটার মধ্যে এসি লাইনও ইনপুট করে রাখছি। আমি এখন এই সার্কিটের মধ্যে ব্যাটারি লাইন ইনপুট করব। ব্যাটারি কানেকশন করা হয়ে গেছে, নেগেটিভটা লাগানো আছে, আমি পজিটিভটা এখন লাগাবো। এখন এই সাইডে যে দেখুন এখানে দেখুন যে ডিসপ্লে লাইনও লাগানো আছে এবং সুইচও কিন্তু লাগানো আছে। দেখুন ব্যাটারি লাইন কানেকশন করলাম এবং এই যে আইপিএস এর সুইচ, দেখুন আইপিএস এর সুইচ আমি অন অফ করতেছি, ডিসপ্লের মধ্যে কিন্তু কিন্তু কোনো সিগন্যাল আসতেছে না। ব্যাটারি কিন্তু কানেকশন করা আছে, ব্যাটারি ভোল্টেজটাও আপনাদেরকে মেপে দেখাই। এই দেখুন চোদ্দ সাড়ে চোদ্দোর মতো আছে, ব্যাটারি চার্জিং অবস্থায় আছে, এই জন্য ভোল্টেজ একটু বেশি। এখন আমাদেরকে প্রথমে দেখতে হবে সার্কিটটার মধ্যে ফাইভ ভোল্ট আছে কিনা। এই দেখতে পাচ্ছেন সার্কিটের মধ্যে কিন্তু ফাইভ ভোল্ট আছে। আইসির মধ্যে কিন্তু আমরা যে ফাইভ ভোল্ট থাকার প্রয়োজন সেই ফাইভ ভোল্ট কিন্তু আমরা পাচ্ছি। ব্যাটারি কানেকশনটা আবার দিতেছি পুনরায়।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইটের পিন কিন্তু এক নাম্বার, এদিকে ঘুরে আঠাশ নাম্বার পিনের মধ্যে এটার V C C supply five volt, sorry এটার এক নাম্বার পিনের মধ্যে হলো ভিসিসি সাপ্লাই, এই যে ফাইভ ভোল্ট। এই ভোল্টেজটা আসলে কোথা থেকে আসছে, এই যে দেখুন, এই যেভাবে পিন ধরে যদি আমরা যাই, এখানে একটি ট্রানজিস্টর আছে পঞ্চাশ পঞ্চাশ, একটি ট্রানজিস্টর আছে কে ওয়াই পঞ্চাশ পঞ্চাশ, এই যে দেখতে পাচ্ছেন ছোট একটি ট্রানজিস্টর। এই ট্রানজিস্টর দিয়ে কিন্তু এখানে ফাইভ ভোল্ট বারো ভোল্ট থেকে ফাইভ ভোল্ট রেগুলেটর তৈরি করছে। এই আইসির মধ্যে বারো ভোল্ট ইনপুট হয়েছে এবং ফাইভ ভোল্ট আউট হয়েছে। একটা রেগুলেটর আইসি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে তেরো ভোল্ট এবং রেগুলেটর আইসি এই সাইডে ফাইভ ভোল্ট, একটু সামথিং কম আর কি। এই ভোল্টেজটাই এখানে দেখুন এই যে দিক দিয়ে পিন হয়ে আইসির আরেকটা পিনের মধ্যে চলে আসছে এবং এই যে এখানে জাম্পার হয়ে জাম্পার হয়ে যে এই মেন আইসির এক নম্বর পিনের মধ্যে আসছে ফাইভ ভোল্ট। আপনাদের আইপিএস যদি ডেট অবস্থায় থাকে, কোনো সেন্স যদি না থাকে, তাহলে কিন্তু প্রথমে চেক করে নিতে হবে যে মেন মাইক্রোকন্ট্রোলার আইসির মধ্যে ফাইভ ভোল্ট আসছে কিনা। যে বারো ভোল্ট থেকে ফাইভ ভোল্ট যে তৈরি হবে এটা জিনার ডায়োড দিয়েও করতে পারে বা অনেক সময় রেগুলেটর আইসি দিয়েও তৈরি করতে পারে। বেশিরভাগই রেগুলেটর আইসি দিয়ে তৈরি করা হয়। আগে নিশ্চিত হতে হবে যে বারো ভোল্ট থেকে ফাইভ ভোল্ট তৈরি হয়েছে কিনা, এবং ফাইভ ভোল্ট তৈরি হওয়ার পর এই পিনগুলো ধরে যদি আপনারা আসেন, এখানে রেগুলেটিং হওয়ার পরে আইসির পিনের মধ্যে যে আসার কথা ভোল্টেজগুলো কিন্তু আসছে এবং এটার এক নম্বর পিনের মধ্যে ভোল্টেজ আসছে। এখন এই আইপিএসটা চালু হওয়ার জন্য যে আপনারা দেখছেন সুইচ আমি অন অফ করতেছি। অনেক সময় সুইচ যদি নষ্ট থাকে তাহলেও কিন্তু আইপিএস কিন্তু চালু হবে না। এটা সুইচ কিন্তু কোনো সমস্যা নাই, সুইচ কিন্তু ভালো আছে। দেখুন আমি শর্ট করে দিলেও কিন্তু আইপিএসটা চালু হচ্ছে না। এই আইপিএসটা চালু হওয়ার জন্য
এইটা দেন,
এটা থেকে এটা ভালো হবে।
এইটা দেন,
এটা তো তিনটে, এটা ভালো হবে। আপনি কোন তাহলে এটা দেওয়া যাবে, সমস্যা নেই।
এটা দিয়ে দেন, এটা দিয়ে দেন। এটা টানছে না।
এই আইপিএসটা চালু হওয়ার জন্য মাইক্রোকন্ট্রোলার আইসির ছয় নম্বর পিনে কিন্তু একটা ভোল্টেজ আসতে হবে, ফাইভ ভোল্ট। এই ছয় নম্বর, এক দুই তিন চার পাঁচ ছয়। দেখুন ছয় নম্বর পিনের মধ্যে কিন্তু কোনো ভোল্টেজ আসে নাই। এই ভোল্টেজটা আসলে কোথা থেকে আসবে আপনারা দেখুন, সুইচ হয়ে এই যে দেখেন এভাবে লাইন ধরে যদি আমরা যাই, এখানে একটি টেন কে রেজিস্টার আছে, দেখুন এই যেখানে বারো ভোল্ট বা তেরো ভোল্ট কিন্তু দেখাচ্ছে। এই ভোল্টেজটা কিন্তু এখানে এই সুইচের এই পিনের মধ্যে আসবে, কিন্তু এখানে কিন্তু ভোল্টেজ নাই। এই জায়গায় কিন্তু একটা রেজিস্টার ব্যবহার করছে, রেজিস্টারটা নষ্ট হয়ে গেছে। এখানে যতক্ষণ পর্যন্ত বারো ভোল্ট না আসবে ততক্ষণ কিন্তু সুইচ হয়ে কিন্তু এই পিনের মধ্যে আসবে না। এই সুইচটা এখানে সুইচ দেওয়ার পরে এই দুইটা পিন শর্ট হয়ে যায়, এখানে ভোল্টেজটা আসে। ভোল্টেজটা এখানে আসার পর এখানে আবার ফাইভ ভোল্টেজ জিনার ডায়োড ব্যবহার করছে, জিনার ডায়োড ব্যবহার করার পর এখানে ফাইভ ভোল্ট তৈরি হয়েছে এবং এই ভোল্টেজটাই মাইক্রোকন্ট্রোলার আইসির ছয় নম্বর পিনের মধ্যে আসে। আমি এই রেজিস্টারটা চেঞ্জ করে আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন ওয়ান ওহমস রেজিস্টার, এই রেজিস্টারটা কিন্তু মিটার দিয়ে মাপ দিলেও নষ্ট দেখাবে। দেখুন এটার মধ্যে কিন্তু কোনো মাপ নেই, মিটারে কিন্তু কোনো রিডিং উঠতেছে না। আমি এখানে আরেকটি ওয়ান ওহমস রেজিস্টার এখানে নিয়েছি, এই দেখুন এটা আবার মেপে দেখাই আপনাদেরকে। ওয়ান ওহমসের একটু উপরে দেখাচ্ছে। এই রেজিস্টারটা আমি এখানে লাগিয়ে দেব।
রেজিস্টারটা এখানে লাগানো শেষ, ভোল্টেজটা এখন মেপে দেখি, তেরো ভোল্ট রেজিস্টারের এপারেও, দেন এখানে তেরো ভোল্ট আছে। সুইচটা যদি আমি অন করি তাহলে কিন্তু আইপিএসটা অন হয়ে যাবে আশা করি। এই দেখুন আইপিএস সুইচ অন হয়ে গেছে। এবং আইপিএস সুইচ অন হওয়ার পর যদি এটার মধ্যে আপনাদের আউটপুট এসি না আসে তাহলে আপনারা যে কাজটা করবেন যে এটার মধ্যে মোসফেটের এক নম্বর পিনে যে সুইচিং ভোল্টেজ আছে, ভোল্টেজটা কিন্তু আপনাদের মেপে দেখতে হবে যে ভোল্টেজটা আসলে আসলো কিনা। এই দেখুন মোসফেটের সুইচিং ভোল্টেজ কিন্তু ফাইভ ভোল্ট এখানে চলে আসছে, এমনকি এই ফাইভ ভোল্ট দুই সাইডে কিন্তু সমান থাকতে হবে। মোসফেটের সুইচিং ভোল্টেজ কিন্তু ঠিক আছে। এবং এই রহিম আফরোজের এই সার্কিটের মোসফেটের যে সুইচিং ভোল্টেজটা, এই ভোল্টেজটা কিন্তু তৈরি হবে এখানে মাইক্রোকন্ট্রোলার আইসির চোদ্দ নম্বর পিন এবং বারো নম্বর পিন। এই যে দেখতে পাচ্ছেন আপনার এখানে টু পয়েন্ট ওয়ান ভোল্টের মধ্যে ভোল্টেজ আছে। মাইক্রোকন্ট্রোলার আইসির বারো নম্বর পিন এবং চোদ্দ নম্বর পিনের মধ্যে মোসফেটের যে সুইচিং ভোল্টেজ, এই ভোল্টেজটা কিন্তু এখান থেকে তৈরি হবে এবং এই ভোল্টেজটা এখানে ট্রানজিস্টর আছে, ট্রানজিস্টরগুলো দিয়ে সুইচিং হয়ে হয়ে পরে এখানে ফাইভ ভোল্ট আসবে। এবং যদি এটার মধ্যে এসি ইনপুট করি, এসি ইনপুট করার সাথে সাথে কিন্তু ড্রাইভার সার্কিটের এই মোসফেটের যে সুইচিং ভোল্টেজ, মাইক্রোকন্ট্রোলার আইসির বারো এবং চোদ্দ নম্বর পিন কিন্তু ভোল্টেজটা ছেড়ে দিবে এবং আইপিএস এর সিগন্যালটাও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এসি ফ্লাগ আমি ইনপুট করতেছি সিরিজ লাইনে, এসি সিগন্যাল চলে আসছে। আমাদের মোসফেট বোর্ডের মধ্যে কিন্তু সুইচিং ভোল্টেজ সুইচ অফ হয়ে গেছে। আইসির চোদ্দ নম্বর পিনের মধ্যেও ভোল্টেজ নেই এবং বারো নম্বর পিনের মধ্যে টু পয়েন্ট ওয়ান ভোল্টেজ ছিল, এই ভোল্টেজটা কিন্তু এখানে নেই।
আপনাদের এই সার্কিটে যদি এসি চেঞ্জ ওভারের কোনো সমস্যা হয় তাহলে আপনারা যে সাইডে কাজটা করবেন, যেখানে দেখেন একটি অপটোকাপলার কিন্তু লাগানো আছে, অপটোকাপলারের এই পিনের মধ্যে কিন্তু একটা ভোল্টেজ আসবে এসি কারেন্টটা ইনপুট হওয়ার সাথে সাথে ওয়ান পয়েন্ট থ্রি ভোল্টের মতো। এই ভোল্টেজটা এখানে এল এম তিনশো চব্বিশ, এইটা কিন্তু একটা এল এম তিনশো চব্বিশ একটি এই তিনশো চব্বিশের মধ্যে আসছে এবং কি এই ভোল্টেজটা এখানে জাম্পার রেজিস্টার হয়ে মাইক্রোকন্ট্রোলার আইসি দুই নম্বর পিনের মধ্যে আসছে। এখানে দেখুন ওয়ান ভোল্টের মতো ভোল্টেজ আছে। এই ভোল্টেজটা যতক্ষণ পর্যন্ত এই আইসির মধ্যে না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এই মোসফেটের যে সুইচিং ভোল্টেজ এটা কিন্তু অফ হবে না। এমনকি যেখানে রিলেটা কন্ট্রোল করার জন্য কিন্তু দুই হাজার তিন একটি আইসি ব্যবহার করছে, যে এই আইসির মধ্যেও কিন্তু সিগন্যাল আসবে না। মাইক্রোকন্ট্রোলার আইসি দুই নম্বর পিনের মধ্যে এসি সিগন্যাল পাওয়ার পর এখানে যে আঠাশ নম্বর এই পনেরো নম্বর পিনের মধ্যে থেকে কিন্তু একটা সিগন্যাল আসবে এই দুই হাজার তিন আইসির মধ্যে। যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোনো ভোল্টেজ নেই। এখন যদি এই আইপিএসটা এই কারেন্টের লাইনটা আমি খুলে দিই, এখানে কিন্তু একটা ফোর ভোল্টের মধ্যে একটা ভোল্টেজ আসবে চেঞ্জ ওভার হওয়ার জন্য। এখন আবার আইপিএস অন হয়ে গেছে, দুই হাজার তিনের এই পিনের মধ্যে কিন্তু ভোল্টেজ চলে আসছে ফোর ভোল্ট ফাইভ ভোল্টের মতো। এই ভোল্টেজটা এই যে মাইক্রোকন্ট্রোলার আইসির পনেরো নম্বর পিন থেকে কিন্তু আইপিএস যখন অন থাকবে তখন কিন্তু এখান থেকে ভোল্টেজটা আসবে, আর যখন এটার মধ্যে এসি ইনপুট হবে তখন কিন্তু এখানে আইসি দুই নম্বর পিনের মধ্যে ভোল্টেজ আসার সাথে সাথে পনেরো নম্বর পিন কিন্তু ভোল্টেজটা অফ করে দিবে। দেখুন এখন কিন্তু আইপিএস চালু আছে, আইসির দুই নম্বর পিনের মধ্যে কোনো ভোল্টেজ নেই, কিন্তু পনেরো নম্বর ভোল্টেজ পিনের মধ্যে ভোল্টেজটা চালু আছে। এটা যদি আবার এসিটা ইনপুট করি, দেখুন এখানে দুই নম্বর পিনের মধ্যে ভোল্টেজ আসছে, পনেরো নম্বর পিন কিন্তু অফ হয়ে গেছে। আপনাদের রিলে যদি ভালো থাকে, এমনকি দুই হাজার তিন আইসি যদি ভালো থাকে, তাহলে কিন্তু আইসি থেকে এই সিগন্যালটা আপনারা অরিজিনালভাবে আসছে কিনা এটা যদি জানেন তাহলে কিন্তু এই কাজটা কিন্তু খুব সহজভাবে করতে পারবেন। এখন আইসি ভালো না আপনাদের রিলে ভালো না দুই হাজার তিন আইসি ভালো, আসলে কোনটা ভালো কোনটা মন্দ এটা আপনারা কিন্তু নির্ণয় করতে খুবই অসুবিধার মধ্যে পড়ে যাবেন। যদি মাইক্রোকন্ট্রোলার আইসির সিগন্যালগুলো জানা থাকে তাহলে কিন্তু খুব সহজভাবে এই কাজটা আপনারা করতে পারবেন। যেখানে যে অপটোকাপলারটি ব্যবহার করছে এটার নাম হলো এমওসি একাশি শূন্য দুই, ফোর এন পঁয়ত্রিশের মতো একটি একই সিস্টেমের কাজ করে এই আইসিগুলো। ফোর এন পঁয়ত্রিশও তিন তিন ছয় পিনের, এমওসি একাশি শূন্য দুই কিন্তু তিন তিন ছয় পিনের। আর এটার মধ্যে যদি আপনাদের চার্জিংয়ের কোনো সমস্যা হয়, সার্কিটের মধ্যে আপনাদের যদি চার্জিংয়ের কোনো সমস্যা হয় তাহলে আপনারা এটা যদি হাই চার্জিং হয়, হাই চার্জিং হওয়ার ক্ষেত্রে কিন্তু এখানে এই যে বিটিএ ষোলো একটি টায়ার কিন্তু ব্যবহার করছে, এটা একটা যদি শর্ট হয়ে যায় তাহলে কিন্তু আপনাদের আইপিএস এর মধ্যে হাই এম্পিয়ারে চার্জ হবে, ফিউজ বারবার কেটে যাবে, এই ধরনের সমস্যাগুলো হবে। আর যদি এটার মধ্যে চার্জিং সিগন্যাল কোনোভাবেই না পায়, আপনারা মাইক্রোকন্ট্রোলার আইসির ষোলো নম্বর যে পিনটা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু চার্জিংয়ের একটা সিগন্যাল আসবে। ষোলো নম্বর পিন থেকে সিগন্যাল এসে এমওসি তিরিশ একুশের এই যে পিনের সাথে কিন্তু কানেকশন আছে। মাইক্রোকন্ট্রোলার আইসির ষোলো নম্বর পিন কিন্তু এখানে চার্জিং সিগন্যাল, এমওসি তিরিশ একুশ এটার মধ্যে সিগন্যাল না আসলে কিন্তু এখানে চার্জিং অন হবে না, টায়াগ অন হবে না, চার্জিং ধরবে না। আর এখানে কিন্তু দুইটা ভেরিয়েবল ব্যবহার করছে, পাঁচশো দুই এবং দুইশো তিন। এখানে কিন্তু মেইনসের জন্য পাঁচশো দুই বিয়ার ব্যবহার করছে এবং ওভারলোডের জন্য দুইশো তিন ভেরিয়েবল ব্যবহার করছে। আপনাদের যদি মেইনস হাই এবং চেঞ্জ ওভারে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু বিয়ার থেকে সমস্যাটা হতে পারে, এই বিয়ারটা আপনারা চেঞ্জ করে দেখতে পারেন। এবং ওভারলোডের যদি কোনো সমস্যা হয় তাহলে দুইশো তিন বিয়ারটা চেঞ্জ করে দেখবেন। সার্কিটটা এই বডির সাথে লাগাইতেছি, লাগানোর পরে লোড দিয়ে চার্জিং এসি ইনপুট করে আপনাদেরকে দেখাবো। আইপিএস এর সার্কিটের কানেকশন করা শেষ। কানেকশনগুলো খোলার আগে অবশ্যই কিন্তু আপনারা ভালোভাবে দেখে নেবেন যে কোন কানেকশন কোথায় ছিল। এই কথাটা কিন্তু আমি বারবার আপনাদেরকে বলি, কানেকশন যদি উল্টাপাল্টা হয় তাহলে কিন্তু আইপিএস এর মধ্যে সমস্যা হবে। ব্যাটারি কানেকশন করা হয়েছে, এখন আইপিএস সুইচটি অন করব এবং পিছনে কিন্তু লোড লাগানো আছে, দেখতে পাচ্ছেন দুইশো ওয়াটের একটি ফিলামেন্ট বাতি লাগানো আছে। এই যে সুইচটি একটু ডিস্টার্ব করতেছে, দেখুন আইপিএস অন হয়ে গেছে, পিছনে লোড কিন্তু লাগানো আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সামান্য একটু সমস্যার জন্য কিন্তু আইপিএসটাই অন হতো না। আইপিএস অন না হলে আপনারা আসলে কোথায় কাজ করবেন এটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এটার মধ্যে এখন এসি ইনপুট দিব, এই ফ্ল্যাগ লাগানো আছে, এসি লাইন ইনপুট করতেছি। দেখুন মেইন সিগন্যাল কিন্তু অন হয়ে গেছে। আমার ব্যাটারিতে চার্জ আছে, দেখি চার্জিংটা তারপরে ধরে কিনা। এই চার্জিংও কিন্তু ধরছে। দেখুন এই যেখানে এম্পিয়ার মিটার লাগানো আছে, এসি বিশ একুশ এম্পিয়ার কিন্তু চার্জ হচ্ছে। তাহলে আমাদের আইপিএসটা কিন্তু পরিপূর্ণ পারফেক্ট আছে। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটা বেশি বেশি করে লাইক এবং শেয়ার করবেন। এবং ভিডিওটা যদি সম্পূর্ণ আপনারা দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এই রহিম আফরোজের আইপিএসগুলো সার্ভিসিং করতে পারবেন খুব সহজভাবে। আর ভিডিওতে যদি বুঝতে কোথাও অবশ্য অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।